তেল ছাড়া সেরা স্বাদে মাংস রান্না। রান্নায় যারা তেল খেতে পছন্দ করে না, রান্নায় যারা তেল খেতে পছন্দ করেন না, আজকে আমার তেল ছাড়া গরু মাংস রান্নার রেসিপি। সহজ রান্নাতেই এই রেসিপিটি শেয়ার করেছি। এই রান্নাতে আপনাকে এক চামচ তেলও দিতে হবে না। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি এক কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। এটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। দিয়ে দিব গরম মশলা। এখন দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা ভালো করে ঢুকে। দশ মিনিট পর দশ মিনিট রেস্টে রেখে চুলায় বসিয়ে দিলাম ঢেকে। ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা ঢেকে আবারও দশ মিনিট রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে, মশলাটা যেন পুড়ে না যায়। আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আমি মিডিয়াম সাইজ থেকে বড় করে নিয়েছি, আপনারা আলুটা আর একটু ছোট বড় করে নিতে পারেন। আলুটা দিয়ে আলুর সাথে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব ফুটান্ত গরম পানি ঝোলের জন্য। যে যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণের পানিটা দিবেন। তো ভালো করে ঝোলের সাথে আমি মাংসটা মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে আমি আবারও দশ মিনিট ঢেকে রান্না করে নিব। আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর শুকাবো না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। আমার মাংস রান্না একদম রেডি। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তেলটাও দেখুন, আমি কিন্তু এক চামচও তেল ইউজ করিনি, অনেকটা পরিমাণ তেল বের হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন তেল ছাড়া গরু মাংস। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।